বন্ধুরা, বাংলাদেশের উত্তরাঞ্চল জুড়ে একটি প্রকল্প নিয়ে হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে উপমহাদেশের রাজনীতি। তিস্তা প্রকল্প, যেটি একসময় কেবল একটি উন্নয়ন পরিকল্পনা ছিল, এখন হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার কৌশলগত যুদ্ধক্ষেত্র। এই প্রকল্পে চীন অংশগ্রহণ ভারতকে এতটাই চিন্তিত করে তুলেছে যে তারা ইতিমধ্যেই চিকেন নেক এলাকায় S-400 missile এবং রাফালে যুদ্ধ বিমান মোতায়েন করেছে। কিন্তু কেন? কেন ভারতের ভয়? আর বাংলাদেশ কি সত্যি চাইলে ভারতের সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দিতে পারে? চলুন জেনে নেই এই জটিল ভূরাজনৈতিক গল্প। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তিস্তা প্রকল্প ও চীনের আগমন। তিস্তা নদী বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী, যার পানি ব্যবস্থাপনা বহুদিন ধরে সমস্যার মধ্যে ছিল। তিস্তা ব্যারেজ সেচ প্রকল্প, নদী খনন এই সবকিছুর উন্নয়নে বাংলাদেশ বহুদিন ধরে ভারতের সহায়তা চেয়েছে, কিন্তু তা কখনোই পূর্ণরূপে আসেনি। ভারতের গড়িমসি ও অঙ্গীকারবদ্ধতার অভাবে বাংলাদেশ এবার বিকল্প খুঁজে নেয়, সেটা হলো চীন। চীন প্রায় 1000 কোটি টাকারও বেশি অর্থায়নে আগ্রহ দেখায়, যা শুধু একটি নদী উন্নয়ন প্রকল্প নয়, এর সাথে জড়িয়ে আছে বন্দর, সড়ক, রেলপথ ও শিল্পাঞ্চল। অর্থাৎ এটি একটি পূর্ণাঙ্গ অর্থনৈতিক করিডর। ঠিক এখানেই ভারতের উদ্বেগের সূচনা। ভারতের কৌশলগত ভয়। ভারতের ভয়টা সাধারণ নয়, বরং অনেকটা গভীর। চীন ইতিমধ্যে শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেপালে কৌশলগত প্রভাব বিস্তার করেছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে চীন সার্কভুক্ত দেশগুলোর একটির পর একটি জায়গা দখল করে নিচ্ছে। বাংলাদেশ যদি চীন স্থায়ীভাবে প্রভাব তৈরি করে, তাহলে ভারতের জন্য সেটা হতে পারে এক বিশাল নিরাপত্তা হুমকি। বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চল, যেটাকে বলা হয় সেভেন সিস্টার্স। এই অঞ্চলটি একমাত্র শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের মাধ্যমে মূল ভারতের সঙ্গে যুক্ত। এই করিডোরটি মাত্র 22 কিলোমিটার চওড়া। এটি যদি কোনোভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে ভারতের 7টি রাজ্য মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যাবে। S-400 missile defence system এবং রাফালে মোতায়েন। এই করিডোরের কৌশলগত গুরুত্ব বুঝতে পেরে ভারত সেখানে অত্যাধুনিক S-400 air defence system মোতায়েন করেছে। S-400 হল রাশিয়ান প্রযুক্তির সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রুর বিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্রকে 400 কিলোমিটার দূর থেকে ধ্বংস করতে পারে। সেই সাথে ভারত তাদের রাফালে যুদ্ধবিমানকেও এই অঞ্চলে স্থাপন করেছে, যাতে যে কোনো মুহূর্তে বিমান প্রতিরক্ষা ও হামলা চালাতে সক্ষম হয়। এটা শুধু চীনের বিরুদ্ধে প্রস্তুতি নয়, বরং বাংলাদেশের ভূখণ্ডকে ঘিরে তৈরি হওয়া সম্ভাব্য হুমকির প্রতিক্রিয়া।
বাংলাদেশের ভূরাজনৈতিক শক্তি। বাংলাদেশ এখানে আসলে একটি কৌশলগত শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। ভারত ও চীন উভয়ই বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়। বাংলাদেশের অবস্থান এমন এক জায়গায় যেখান থেকে সে চাইলে ভারতের সেভেন সিস্টার্স চাপ সৃষ্টি করতে পারে। যদিও বাংলাদেশ কখনোই ভারতের বিরুদ্ধে এমন মনোভাব দেখায়নি, তবে ভারতের ভয় ঠিক এখানেই। চীনের মাধ্যমে বাংলাদেশের অবস্থানকে যদি ব্যবহার করা হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। অর্থাৎ বাংলাদেশ একটি ভূরাজনৈতিক গেম চেঞ্জার হিসেবে গড়ে উঠছে। ভারত চীন প্রতিযোগিতা ও বাংলাদেশের কূটনৈতিক চ্যালেঞ্জ। এই অঞ্চলে চীন এবং ভারতের প্রতিযোগিতা দিন দিন বাড়ছে। একদিকে ভারত চায় বাংলাদেশ যেন তাদের পক্ষে থাকে, অন্যদিকে চীন উন্নয়নের লোভ দেখিয়ে বাংলাদেশের দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে চায়। এই দুই শক্তির মাঝখানে বাংলাদেশকে খুবই সতর্কভাবে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে হবে। একদিকে উন্নয়ন দরকার, অন্যদিকে প্রতিবেশী ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। যদিও ভারত কখনোই বাংলাদেশের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করে না, যদি ভারসাম্য হারিয়ে ফেলে তাহলে বাংলাদেশের উপর ভূরাজনৈতিক চাপ অনেক বেড়ে যেতে পারে। বন্ধুরা, তিস্তা প্রকল্প এখন আর শুধু নদী উন্নয়নের বিষয় নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার কৌশলগত উত্তেজনার কেন্দ্রবিন্দু। বাংলাদেশের সিদ্ধান্ত শুধু দেশের উন্নয়ন নয়, গোটা অঞ্চলের ভূরাজনীতিতেও প্রভাব ফেলছে। ভারত তাদের প্রতিরক্ষা শক্তি বাড়িয়ে যা করছে সেটা তাদের দৃষ্টিভঙ্গি স্পষ্ট করে দিচ্ছে। এখন দেখার বিষয় বাংলাদেশ এই পরিস্থিতিতে কতটা কৌশলী হয়ে আগায় যেতে পারে। বন্ধুরা, এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত আর লাইক দিয়ে পাশে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও কৌশলগত বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।